ভারত ও পাকিস্তানের যুদ্ধের প্রস্তুতি তুঙ্গে। এই মুহূর্তে ভারত তার জনসাধারণের জন্য ঘোষণা করলো মক ড্রিল, অর্থাৎ যুদ্ধকালীন তৎপরতার মহড়া। 1971 সালের পর এই প্রথম গোটা দেশ জুড়ে হবে মক ড্রিল, অর্থাৎ যুদ্ধের প্রশিক্ষণের মহড়া। ভারত সরকার ভারতের 27টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট 244টি জেলায় এই মহড়া করতে চলেছে। তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গের 31টি স্থানও। ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলির জেলাগুলির সাথে সাথে পশ্চিমবঙ্গের 31টি জেলাতেও এই মহড়া হতে চলেছে 7ই মে, অর্থাৎ বুধবার। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ অনুসারে এখানে জেলা প্রশাসক অর্থাৎ ডিএম থেকে শুরু করে সাধারণ নাগরিক সুরক্ষা কর্মী, এনসিসি ক্যাডেট এবং হোমগার্ড, সাধারণ মানুষ এবং স্কুল পড়ুয়াদের প্রশিক্ষণ দেওয়া হবে যুদ্ধকালীন পরিস্থিতিতে তাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। যুদ্ধকালীন সময়ে যে কোনো কঠিন পরিস্থিতির উৎপন্ন হতে পারে, যেমন হঠাৎ করে মোবাইলের নেটওয়ার্ক উড়ে যেতে পারে, রাত্রিবেলা অনেকটা সময় অনেকটা এলাকা জুড়ে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়া যেতে পারে। এই সমস্ত সমস্যার সম্মুখীন হলে জনসাধারণের কি করা উচিত সেটাই এই মক ড্রিলে শেখানো হবে। তাই এই মক ড্রিল কখনোই আতঙ্ক নয়, বরং সচেতনতা। পশ্চিমবঙ্গের যেসব স্থানে এই মক ড্রিল হতে চলেছে সেই স্থানগুলো হলো কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, দুর্গাপুর, বৃহত্তর কলকাতা, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, আসানসোল, ফারাক্কা, চিত্তরঞ্জন, বালুরঘাট, আলিপুরদুয়ার, ইসলামপুর, দিনহাটা, মেখলিগঞ্জ, মাথাভাঙ্গা।